এক ব্যক্তিকে জাহান শাস্তি দেওয়া হবে বছরের পর বছর অনেক বছর অনেক বছর কত বছর আল্লাহ ভালো জানেন কারণ জাহান্নামের উপর থেকে ছেড়ে দেওয়ার পরে জাহান্নামের তলায় গিয়ে পৌঁছাতেই মানে কত হাজার হাজার বছর পার হয়ে যাবে মানুষ জানে না এখন পড়তে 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 একটা জায়গা তাকে দাঁড় করিয়ে দেওয়া হবে আজাব দেওয়া হবে আজাব দেওয়া হবে আজাব দেওয়া হবে এক পর্যায়ে এসে চিৎকার করতে থাকবে ইয়া মান্নান ইয়া হান্নান ইয়া মান্নান এভাবে চিৎকার করতে করতে এগুলো আল্লাহ পাকের নাম এগুলো কি আল্লাহ পাকের নাম আল্লাহ পাক বলবেন দেখো জাহান নামের অতল গভীরে কোন আমার বান্ধব আমাকে ডাকছে কি হাজত তার নিয়ে ওকে জিজ্ঞাসা করা হবে কি প্রয়োজন সে শাস্তির অভিযোগ করবে শাস্তির অভিযোগ করে তাকে বলবে যে আমার এই শাস্তি আমি সহ্য করতে পারছি না আল্লাহ আমাকে এইটা দাও সেটা দাও আমাকে আমি যেখানে থাকি সে থাকার জায়গাটা ভালো না আমি যেখানে বসি বসার জায়গা ভালো না এরকম অনেক কথা বলতে থাকবে আল্লাহ পাক তখন তার গোনাগুলোকে শরণ করাবেন মানে তার এই অবস্থা কেন হলো এটা স্মরণ করো এবার সে ব্যক্তি পিছনে ফিরে তাকে আবার পাঠিয়ে দেওয়া হবে যাও পিছনে ফিরে যাও তো যেতে যেতে সে তাকাবে পিছনে ফিরে বারবার তাকাবে আর বলবে আল্লাহ তোমার রহমতে আমাকে একবার সেখান থেকে তুমি বের করে নিয়ে আস আল্লাহ দ্বিতীয়বার আমাকে সেখানে পাঠাবে আমি তোমার রহমতের আশা রাখি যে তুমি আমাকে মাফ করে দিবে আল্লাহাক বলবেন আমার রোহাম্মীর সে আমার কাছে চেয়েছে যাও আমি তাকে মাফ করে দেবো এই জাহান্নাম তাকে বের করে আল্লাহাক অনেক মানুষকে কি করবেন জান্নাতে দিবেন দিই